রাত যখন গভীর হয়, গ্রামের বাতাসে তখন গা ছমছম করে ওঠে। তখন একটা শব্দ নাকি ভেসে আসে, এক শিশুর কান্নার শব্দ। শোনা যায়, শব্দটা আসে গ্রামের মাঝের সেই পুরনো ডুমুর গাছ থেকে, যে গাছটাকে গ্রামের মানুষ ডাকে কান্নার গাছ বলে। আজ আমি আপনাকে সেই গাছের ভৌতিক রহস্যটাই শোনাবো। গ্রামের নাম মধুবন। ছোট্ট, শান্ত দিঘি আর সবুজ মাঠে ভরা এক সাধারণ গ্রাম। কিন্তু গ্রামের একদম মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল ডুমুর গাছ। গাছটা এতটাই পুরনো যে কেউ জানে না এটি কবে লাগানো হয়েছিল। লোকেরা বলে গাছটা গ্রামের চেয়েও পুরনো। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, রাতের পাতাগুলো নাকি নিজে থেকেই ঝরে পড়ে। কেউ কাছে গেলে অনুভব করে গাছের নিচে কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু গ্রামের মানুষজন এই গাছকে সবচেয়ে বেশি ভয় পায় এই কারণে, রাত বারোটার পর থেকে গাছে একটা শব্দ আসে, একটা শিশুর কান্নার শব্দ। কেউ বলে এটা বাতাসের ধোঁকা, কেউ বলে গাছে কোনো প্রাণী থাকে তাই। কিন্তু সবাই জানে শব্দটা মানুষের কান্নার, কোনো শিশুর তীব্র কান্নার। এই গ্রামেরই একজন, নাম সাবেরা, বয়স প্রায় তিরিশ, স্বামী নেই, একটা ছেলে ছিল, নাম জুবায়ের। দুই মাস আগে হঠাৎ করেই জুবায়ের হারিয়ে যায়। সবাই মিলে খুঁজল, জঙ্গল, মাঠ, রাস্তা সব জায়গায়, কিন্তু ছেলেটার কোনো হদিস পাওয়া গেল না। সাবেরা পাগলের মতো ছেলেকে খুঁজতে থাকে দিনে রাতে। কান্না আর দোয়া ছাড়া কিছুই করার ছিল না। একদিন রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে, সায়েরা ঘরের বাইরে পানি আনতে বের হয়েছিল। হঠাৎ সে একটা শব্দ শুনতে পেল, খুব পরিচিত শব্দ, একটা শিশুর কান্নার শব্দ। সাবেরা থমকে গেল। দূর থেকে শব্দ শোনা গেল, not for the road, not from the house, ভেসে আসছে ডুমুর গাছের দিক থেকে। সাবেরার হৃদয় টিপ টিপ করতে লাগলো। শিশুর কান্না তার নিজের ছেলের মতোই শোনা যাচ্ছিল। সে আরও মন দিয়ে শোনার চেষ্টা করলো। শব্দটা বাড়তে লাগলো, কান্না যেন আরও কাছে স্পষ্ট হলো। সাবেরা পাগলের মতো দৌড়ে গেল ডুমুর গাছের কাছে। চাঁদের আলোয় গাছের নিচে খুব কম পৌঁছায়। গাছটার চারপাশে যেন এক ভারী অন্ধকার। সে গাছের সামনে দাঁড়িয়ে চিৎকার করে উঠল, জুবাইর, মা এখানে আছে, বাবা তুমি কোথায়? তখন শিশুর কান্না আরও তীব্র হতে লাগলো, এমনভাবে যেন ঠিক গাছের উপর থেকে আসছে। সাবেরা কাঁদতে কাঁদতে গাছের ডালে হাত রাখল। গাছের গা ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। হঠাৎ তার হাতের স্পর্শে গাছটা যেন হালকা কেঁপে উঠল, যেন গাছটা নিঃশ্বাস নিল। সাবেরা ভয় পেল, কিন্তু তারপর আবার সেই শব্দটা শুনতে পেল, মা, মা। হঠাৎ এবার শব্দটা পরিষ্কার, এটা তার ছেলে, তার হারিয়ে যাওয়া ছেলে তার নাম ধরে ডাকছে। অন্ধকারে সে দেখল গাছের একটা শিকড় যেন ধীরে ধীরে নড়ছে, গাছের পাতাগুলো নিজেরাই ঝরছে, আর উপরের ডাল থেকে একটি ছায়া নেমে আসছে। সাবেরা কাঁদতে কাঁদতে হাত বাড়ালো, জুবায়ের, এসো বাবা, মায়ের কাছে এসো। তিনি একদম কাছে গিয়ে গাছের গুঁড়িতে হাত রাখলেন। গাছের শিকড় তার পা জড়িয়ে ধরল, গাছের ডাল ফেটে তার কাঁধে আটকে গেল, আর অন্ধকার ঘূর্ণির মতো তাকে টেনে নিয়ে গেল গাছের ভিতর। সাবেরা চিৎকার করল, বাঁচাও! কিন্তু চিৎকার গাছের পাতায় চাপা পড়ে গেল।
তারপর সব নিস্তব্ধ, শুধু ডুমুর পাতার খসখস আওয়াজ। পরের দিন সকালে গ্রামের লোকজন বাজারে যাওয়ার পথে গাছের নিচে কিছু অদ্ভুত দেখতে পেল। ডালের নিচে যেন একটা কাপড় ঝুলে আছে। কাছাকাছি গিয়ে সবাই থমকে গেল। সেটা কাপড় নয়, একটা আস্ত চামড়া, মানুষের চামড়া। হাত পা মাথা সবই আছে, এমনভাবে ঝুলে আছে যেন কোনো দর্জি কেটে ঝুলিয়ে রেখেছে। আর গাছের গায়ে ছড়িয়ে ছিটিয়ে আছে তাজা রক্তের দাগ। গ্রাম কাঁপিয়ে দেয়া সেই খবর সবাইকে বলল, এটা সায়রার চামড়া। কিন্তু সায়রার শরীর আর তার মাংস, তার হাড় সবই যেন গাছের ভিতর ঢুকে গেছে। গাছটা পুরো নতুন টাটকা রক্তে লাল হয়ে আছে। সেদিন বিকেলেই গাছের নিচে নতুন শব্দ শোনা গেল। শিশুর কান্না নয়, এবার এক মহিলার কান্না, সায়রার কান্না। মায়ের আর সন্তানের কান্না মিলেমিশে এক অদ্ভুত ভয়ঙ্কর সুর তৈরি করেছে, যে সুর রাতে পুরো গ্রাম জুড়ে ভাসে। গ্রামের বৃদ্ধরা বলল, ডুমুর গাছটায় নাকি আগেও অনেক শিশু হারিয়েছিল, কারণ গাছটার ভেতর আছে এক ভয়ঙ্কর আত্মা, যে কান্নার শব্দ নকল করে মানুষকে ডেকে আনে। ডেকে এনে শোষণ করে শরীরের তরল আর রক্ত, মাংস, শুধু চামড়া রেখে দেয় গাছের ডালে ঝুলিয়ে। এটাই তার নিয়ম। এই গ্রামের কেউ রাতে বের হয় না, বিশেষ করে বারোটার পরে তো নাই। কারণ সেই সময় গাছ থেকে নাকি দুটি কণ্ঠ শোনা যায়, একটি শিশুর কান্না আর একটি মেয়ের কণ্ঠ। মাঝে মাঝে খুব কাছে গেলে শোনা যায়, মা আমাকে নিয়ে যাও, বাবা আমি তোমার কাছাকাছিই আছি। আর যারা এই শব্দ শোনে তারা আর কখনো আগের মতো থাকে না। কেউ কেউ বলে, রাতে গাছের দিকে তাকালে দেখা যায় ডালে দুটি চামড়া ঝুলছে, একটি ছোট, একটি বড়। দুটোই চুপচাপ, হাওয়া লাগলেই দুলছে আর অপেক্ষা করছে পরবর্তী কাউকে টেনে নেওয়ার। আজও যদি আপনি মধুবন গ্রামে যান, রাত বারোটার পর একবার কান পাতুন, আপনি শুনতে পাবেন সেই কান্না, শিশুর কান্না, মায়ের কান্না, ডুমুর পাতার খসখস আওয়াজ, আর গাছের ভেতর থেকে ভেসে আসা ঠান্ডা এক ডাক, এদিকে আসো। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।